Sakib Al Hasan এখনে কান্দ কেন? দেশে আইলে তোমায় করবে অপমান, হায়রে দেশে আইলে তোমায় করবে অপমান। ছাত্রদের পক্ষে কথা বলিলে না কেন সেদিন? আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি যে কোনো ঘটনা দুর্ঘটনা নিয়ে গান তৈরি করি। তো Sakib Al Hasan নিয়ে বিভিন্ন ধরনের গুঞ্জন আসছে। তো সাকিবের পক্ষে এবং বিপক্ষে দুটো নিয়ে আমার গান, যদি ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। Sakib Al Hasan এখনে কান্দ কেন? Sakib Al Hasan এখনে কান্দ কেন? দেশে আইলে তোমায় করবে অপমান, হায়রে দেশে আইলে তোমায় করবে অপমান। ছাত্রদের পক্ষে কথা বলিলে না কেন সেদিন? ছাত্রদের পক্ষে কথা বলিলে না কেন? তুমিও ছাত্র ছিলে, করেছো পড়াশোনা, তবে কি কথা বললে তোমার হতো গুনাহ? তুমিও ছাত্র ছিলে, করেছো পড়াশোনা, তবে কি কথা বললে তোমার হতো গুনাহ? তোমার যত ভক্ত সকলে অনুতপ্ত, তোমার যত ভক্ত সকলে অনুতপ্ত, এদেশে লক্ষ কোটি আছে তোমার ফ্যান, হায়রে এদেশে লক্ষ কোটি আছে তোমার ফ্যান। ছাত্রদের পক্ষে কথা বলিলে না কেন সেদিন? ছাত্রদের পক্ষে কথা বলিলে না কেন? ছাত্রদের দিতে যদি একটু সান্ত্বনা, তাহলে ওরা হয়তো এভাবে খেপিত না। ছাত্রদের দিতে যদি একটু সান্ত্বনা, তাহলে ওরা হয়তো এভাবে খেপিত না। দেশের এই ক্রান্তিকালে তুমি তো গেলে চলে, দেশের এই ক্রান্তিকালে তুমি তো গেলে চলে, কত ছেলে পেলে দিয়ে গেল জান, হায়রে আবু সাইদ মুগ্ধ এরাই দিল জান। ছাত্রদের পক্ষে কথা বলিলে না কেন সেদিন? ছাত্রদের পক্ষে কথা বলিলে না কেন? Sakib Al Hasan এখনে কান্দ কেন? Sakib Al Hasan এখনে কান্দ কেন? দেশে আইলে তোমায় করবে অপমান, হায়রে দেশে আইলে তোমায় করবে অপমান। ছাত্রদের পক্ষে কথা বলিলে না কেন সেদিন? ছাত্রদের পক্ষে কথা বলিলে না কেন? ছাত্র সমাজ যারা করিবেন বিবেচনা, Sakib Al Hasan দোষী কি দোষী না? ছাত্র সমাজ যারা করিবেন বিবেচনা, Sakib Al Hasan দোষী কি দোষী না?
Sakib Al Hasan রে সারা বিশ্ব চেনে, Sakib Al Hasan রে সারা বিশ্ব চেনে, সবাই নিজে গুণে ক্ষমা করে দেন তারে, সবাই নিজে গুণে ক্ষমা করে দেন। ছাত্রদের পক্ষে কথা বলিলে না কেন সেদিন, ছাত্রদের পক্ষে কথা বলিলে না কেন? ওর সাকিবের হাতে ছিল আইনের হাতে কড়া, তাই তো সাকিব সেদিন করেনি নড়া চড়া। সাকিবের হাতে ছিল আইনের হাত কড়া, তাই তো সাকিব সেদিন করেনি নড়া চড়া। ভেবে বলে ইনামুল সাকিবের ভাঙ্গিল ভুল, ভেবে বলে ইনামুল সাকিবের ভাঙ্গিল ভুল, তাই তো বলে শুধু মাফ করিয়া দেন ও ভাই, তাই তো বলে সবাই মাফ করিয়া দেন। ছাত্রদের পক্ষে কথা বলিলে না কেন সেদিন, ছাত্রদের পক্ষে কথা বলিলে না কেন? এই বাজনা ছাড়া গান শুন ছাড়া যেমন পান, বাজনা ছাড়া গান শুন ছাড়া যেমন পান, খাইলে খান চাচা না খাইলে না খান ও ভাই, খাইলে খান ও ভাই না খাইলে না খান। দয়া করে সবাই শিয়ার দিয়ে যান ও ভাই, দয়া করে সবাই শিয়ার দিয়ে যান। Sakib Al Hasan এখনে কান্দ কেন? দেশে আইলে তোমায় করবে অপমান, হায়রে দেশে আইলে তোমায় করবে অপমান। ছাত্রদের পক্ষে কথা বলিলে না কেন সেদিন, ছাত্রদের পক্ষে কথা বলিলে না কেন? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।